হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে শরীয়তপুর জেলার কেদারপুর ইউনিয়নের বিখ্যাত হজরত মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহু এর দরবার শরীফটি ঘুরে দেখাবো এবং হচ্ছে শাহ সুফি সৈয়দ হজরত মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহু এর জীবনী এবং তার জীবন কাহিনী আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ঘুরতে ঘুরতে সম্পূর্ণ দরবার শরীফটি আপনাদের সাথে তুলে ধরি এবং তার জীবন কাহিনী আপনাদেরকে জানিয়ে দিই। মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের দরবার শরীফে আসার পর আপনার প্রথমেই চোখে পড়বে হাতের ডান পাশে একটি বিশুদ্ধ পানির কল। এখানে আপনারা চাইলে পানি পান করতে পারবেন এবং হচ্ছে ওযুও করতে পারবেন। তো তারপর কিছু দূর ভিতরে যাওয়ার পর আপনারা হচ্ছে দুইটি ভবন দেখতে পারবেন। একটি হচ্ছে দরবার শরীফ ভবন, এই দুইতলা ভবনটা, এবং হাতের বাম পাশে যে সবুজ ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যবহার করা কিছু জিনিসপত্র এবং হচ্ছে তার বিখ্যাত সেই নৌকাটা রাখা আছে। তো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো ভিতরের দিকে প্রবেশ করতেছি, আপনারা ভিতরের দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন এবং হচ্ছে আমি মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহুর জীবনী নিয়ে কিছু কথা বলি। তো এই দরবার শরীফটা যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার কেদারপুর থেকে আপনারা মাত্র 2 কিলোমিটার দূরত্বে এই দরবার শরীফটির অবস্থান। আপনারা শরীয়তপুরের নড়িয়ায় চলে এসে সেখান থেকে যে কোনো অটো বা সিএনজিতে করে চলে আসতে পারবেন মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের দরবার শরীফে। তো হযরত মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহু আরও 50 থেকে 60 বছর আগেই মৃত্যুবরণ করেন। বর্তমানে তার এই জায়গা জমি এবং হচ্ছে তার দরবার শরীফটা তার নাতি নাতনিরা দেখাশোনা করতেছে। তো সপ্তাহের প্রতি বুধবার মজিদ শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়িতে জলসা মেতে ওঠে। তো আমরা এখন সেই সবুজ ঘরটির মধ্যে যে সকল জিনিসপত্র আছে তার মধ্যে যে দেখতে পাচ্ছেন নৌকাটা, সেই নৌকাটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদিও এটা ভিডিও করা নিয়ম নেই, তাও আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটি করেছিলাম।
তো আমরা এখন দরবার শরীফের ভিতরের দিকে প্রবেশ করতেছি। এইদিকে মূলত হচ্ছে মজিদ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হচ্ছে সন্তানরা হচ্ছে তার ছেলে যারা আছে তারা এখানে বসবাস করে। এছাড়া এই যে স্পেসগুলো দেখতেছেন ফাঁকা, এগুলো হচ্ছে যারা মেহমানরা এই দরবার শরীফে আসে তাদেরকে বসার জন্য এরকমভাবে টিন দিয়ে ছাউনি বানিয়ে রাখা হয়েছে। এখানে মূলত হচ্ছে প্রতি সপ্তাহে বা হচ্ছে প্রতি মাসে হচ্ছে এখানে মেলা বসে। তো এই মেলা উপলক্ষে হচ্ছে এখানে বিভিন্ন ভক্তগণ আসে বা হচ্ছে যারা এখানে মরিদান আছে তারা আসে। এখানে হচ্ছে একটু সুন্দর আয়না দেওয়া আছে, তো চাইলে আপনারা এখান থেকে ফ্রেশ হয়ে নিতে পারবেন। তো এই মজিদ শাহর মাজারটা সন্ধ্যা হলেই বিভিন্ন বাহারি যে রং আছে আলোকসজ্জায় মেতে ওঠে। তো চলুন দেখতে পাচ্ছেন আপনারা কি কত ধরনের বাতি, ঝাড়বাতি সব বিভিন্ন বাতিতে এই মাজারটাকে সাজিয়ে তোলা হয়েছে। সন্ধ্যা হলেই এইসব আলোর যে ঝলকানি সেগুলো আপনাদের চোখে পড়বে। তো এখন মূলত আপনাদেরকে আমরা যে সাইটে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে সেই মাঠের সাইটে নিয়ে যাব। তো এখন যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠে হচ্ছে মজিদ শাহ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বিভিন্ন রকমের খেলনা সহ বিভিন্ন রকমের দোকানের বাহারি রঙে সাজিয়ে এই মেলা। তো এই মেলা খুবই জনপ্রিয় শরীয়তপুরে, যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও।